সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকের এই ভিডিওতে দেখাবো সিম থেকে টাকা কেটে নেওয়া সার্ভিসগুলো বন্ধ করুন টাকা রিচার্জ করলে টাকা ফুরিয়ে যায় কাউকে কল দিতে চাইছেন কিছু এস এম এসে টাকা কেটে নিয়ে গেছে একম থেকে টাকা কাটতে পারবে না এজন্য আপনি যদি বাংলা সিমের ইউজার হন প্রথমে এখানে আপনি ডায়াল প্যাডে ক্লিক করবেন ডায়াল প্যাডে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন স্টার ওয়ান টু ওয়ান স্টার সেভেন আর ওয়ান স্টার টু স্টার ওয়ান হ্যাশ এই কোডটা ডায়াল করার পর একটা ফিডব্যাক এস এম এস চলে আসবে এবং সেটার সময় নির্ধারিত এই সময়ের মধ্যে আপনার সার্ভিসটা অফ হয়ে যাবে অকারণে আর টাকা কাটবে না যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার আসে তাহলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকন অল করে দিয়ে একটা লাইক দিয়ে দিবেন আল্লাহ হাফেজ